আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর থাম্বনেল থেকেই বুঝতে পারছেন আমি কি নিয়ে আলোচনা করব। তো কথা না বলিয়ে সোজা টপিকে চলে যাই। যাদেরই এনআইডির সার্ভার কপি প্রয়োজন, আমরা অনেকে হয়তো নির্বাচন অফিস থেকে গিয়ে নিয়ে আসি, অথবা অনেকে কোনো দোকান থেকে টাকা দিয়ে টাকা খরচ করে নিয়ে আসি। তো আজকে সেভাবে না করে একবারে নিজের মোবাইল দিয়েই এটা ডাউনলোড করে বিশ টাকা দিয়ে মাত্র প্রিন্ট করে নিব। প্রথমে আমরা কোনো একটা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পর ওই জায়গায় গিয়ে লিখব আমার সেবা dot com, A M A R আমার সেবা, আমার সেবা সার্চ করার লেখার পরেই দেখবেন আমার সেবা নামে একটা সাইট চলে আসবে আপনার কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে তারপর আপনি ওইটা ওই ওইটার মধ্যে প্রবেশ করবেন। আমি এখন ওইটার মধ্যে প্রবেশ করছি। আমার সেবা সার্চ করার পরে আপনি যখন আপনার ব্রাউজারে সার্চ করবেন, তখন আপনার প্রথমে আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট আসবে। তো আপনি এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে আমি এখন প্রবেশ করতেছি। ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনি এরকম একটি পেজ দেখতে পারবেন। তো এই পেজের মধ্যে অনেকগুলা তথ্য, মানে তারা যেই সেবাগুলা দিয়ে থাকে এই ওয়েবসাইটে, সেগুলো আপনি দেখতে পারবেন। ওয়েবসাইটে একবারে কোনার দিক দিয়ে থাকবেন রেজিস্ট্রেশন নামে থ্রি ডট নামে একটা অপশন আছে, আমরা ওই অপশনে টিপ দিব। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর আমি একটু দেখাচ্ছি কি দেখাচ্ছে এই জায়গায়। জায়গায় দেখাচ্ছে একটা লগ ইন, আর একটা হলো আমাদের সম্পর্ক হোম, মানে এই তিন ধরনের তিনটা দেবো। তো আমাদের কাজ হলো লগ ইন করা। আমি এখন লগ ইনের মধ্যে প্রবেশ করব। লগ ইনের মধ্যে প্রবেশ করার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। আর এই পেজের মধ্যে আপনি আপনার যদি আগের আইডি, যারা একবারে উদ্যোক্তা তারা তাদের অ্যাকাউন্টগুলো এই জায়গায় লগ ইন করতে পারবে। যেহেতু আমাদের লগ ইন নাই, আমাদের শুধু নিজস্ব একটা এনআইডির সার্ভার কপি প্রয়োজন। তো আমরা এখানে রেজিস্ট্রেশন করুন নামে একটা অপশন আছে, এই রেজিস্ট্রেশন করুন নামে একটা অপশনে ক্লিক করব। রেজিস্ট্রেশন করুন নামে অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি আমার মোবাইলেরটা ডেস্কটপ সাইট করে রেখেছি, তাই এরকম দেখাচ্ছে। এইখানে এখানে যে তথ্যগুলা ফিল আপ রেজিস্ট্রেশন করুন, এই জায়গার মধ্যে আপনি আপনার প্রয়োজনীয় সকল তথ্যগুলা দিয়ে ফিল আপ করে তারপর শর্তগুলা মেনে নিয়ে এটাকে রেজিস্ট্রেশন কনফার্ম করুন বাটনে ক্লিক করবেন। এই জায়গায় আমার সমস্ত তথ্যগুলো দেওয়া শেষ। আমি একটি মোবাইল নাম্বার দিয়েছি, এখন ওরা আমার একটি মোবাইল নাম্বারে ওটিপি পাঠাবে। আমি এই ওটিপিটি এই জায়গায় টাইপ করে বসাবো। ওটিপি দেওয়া শেষ হলে সাবমিট বাটনে ক্লিক করার পরেই আমার কাজ শেষ, আমার ড্যাশবোর্ডটি দেখাবে। ড্যাশবোর্ডের ডান পাশে থাকা থ্রি বারে ক্লিক করে আমি নিচে আমার প্রোফাইলটি দেখতে পাবো, সেখানে প্রবেশ করে আমি আমার প্রোফাইলে ঢুকবো। প্রোফাইলে প্রবেশ করে।
উপরের দিকে থাকা নীল বাটনটিতে প্রোফাইল আপডেট এনআইডি নামে আমি এই জায়গায় একটা ক্লিক করব। এই জায়গায় ক্লিক করার পরে আমাকে অন্য একটি পেজে নিয়ে যাবে। পেজে আসার পর আমার সামনে একটি লেখা উঠবে, এনআইডি ব্যবহার করে প্রোফাইল আপডেট করতে উনিশ টাকা খরচ হবে। ভুল তথ্য দিলেও আমাকে উনিশ টাকা কেটে নেবে, অর্থাৎ আমি যদি সঠিক তথ্য দিই তাহলেও উনিশ টাকা কাটবে এবং ভুল তথ্য দিলেও আমাকে উনিশ টাকা কেটে নেবে। এখন আমি আমার এনআইডি নম্বরটি এই জায়গায় দিয়ে দিব। নিরাপত্তার স্বার্থে নাম্বারটি আমি ডেকে রাখতেছি। এনআইডি নম্বরটি দেওয়া শেষ হলে ডান পাশে থাকা অপশনে আমি আমার এনআইডিতে যে জন্মসালটি ব্যবহার করেছি সেই জন্মসালটি দিয়ে নিচে থাকা বাটনটিতে সাবমিট করব। সাবমিট করার পর আমাকে অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে নিয়ে আসবে। এখানে অনেকগুলো মাধ্যম আছে, আমি যেই মাধ্যম সিলেক্ট করে দিবেন, আমি বিকাশ সিলেক্ট করতেছি। আমি বিকাশের মাধ্যমে টাকা দেবো। এই জায়গায় উনিশ টাকা কেটে নেবে। আমি আমার মোবাইল নম্বরটি এই জায়গায় দিয়ে বিকাশের মধ্যে নিচে কনফার্ম করুন একটা অপশন আছে, এই অপশনে দিয়ে কনফার্ম করে নিব। কনফার্ম করে নেওয়ার পর আমার বিকাশে একটি ভেরিফিকেশন ওটিপি আসবে। তিরিশ সেকেন্ডের মধ্যে এই ওটিপিটি আমার এই জায়গায় বসাতে হবে। তারপর আমি আমার ওটিপিটি এই জায়গায় বসিয়ে দিব। ওটিপিটি বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করব। তারপর আবার আমার পিন নাম্বারটি দিতে হবে। তখন আমি আমার বিকাশের পিন নাম্বারটি দিব। তখন আমার বিকাশ থেকে কিন্তু উনিশ টাকা কেটে নিবে। পিন নাম্বারটি দেওয়া শেষ হলে কনফার্ম বাটনে যখন ক্লিক করব, তখন আমার সামনে আমার এনআইডির সার্ভার কপিটি চলে আসবে। নিচ দিক দিয়ে থাকা ডাউনলোড অথবা প্রিন্ট বাটনে ক্লিক করে আমি আমার মোবাইলে এটি ডাউনলোড করে কোনো একটি কম্পিউটারের দোকান থেকে এটিকে প্রিন্ট করে নিয়ে আমাদের প্রয়োজনীয় কাজে ব্যবহার করব।
আপনি আপনার এই সার্ভার কপিতে সাধারণত এনআইডিতে যতটুকু তথ্য থাকে তার থেকে অনেক বেশি তথ্য থাকবে এই সার্ভার কপিটিতে। আর এই সার্ভার কপিটি আপনি আপনার মোবাইলে পিডিএফ আকৃতিতে রাখতে পারেন এবং প্রয়োজনীয় যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। যদি কেউ না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের এটা বের করে দিতে সহায়তা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।